Hi dear friends, welcome back to my channel Juthi Rannabanna. আজকে আমি শেয়ার করব chicken noodles, একদম কমন রেসিপি। ক্যাপসিকাম, মাশরুম, বিভিন্ন ধরনের সস দিয়ে বানাতে হয়, যেটা কম বেশি সবাই জানি। কিন্তু আজকে আমি এসব কিছুই ব্যবহার করব না। ঘরোয়া উপকরণে ঝামেলা ছাড়া খুব সহজে রেস্টুরেন্ট স্টাইলের নুডলসের চেয়েও বেশি স্বাদের হবে আমার আজকের chicken noodles. বাড়িতে মেহমান এলে কিংবা সকাল বিকালে নাস্তায় চটজলদি বানিয়ে নিন আমার স্টাইলের chicken noodles. So let's start the recipe. Chicken noodles বানানোর জন্য প্রথমে আমি চিকেনের বুকের মাংসগুলোকে এভাবে জুলিয়ান কাট করে কেটে নিচ্ছি, একটু লম্বা লম্বা ফালি করে এবং পাতলা করে কেটে নিচ্ছি। আমি এখানে 300 গ্রাম মতো চিকেনের বুকের মাংস কেটে নিয়েছি। আর প্রথম পর্যায়ে চিকেনটাকে ম্যারিনেশন করে রাখতে হবে 10 মিনিটের জন্য। তো আমি চিকেনগুলো নিয়ে নিয়েছি, এবার চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে। এর জন্য দিয়ে দিচ্ছি লবণ সামান্য একটু, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ টি স্পুন পরিমাণ, দিচ্ছি রসুন বাটা হাফ টি স্পুন, আর দিচ্ছি আদা বাটা হাফ টি স্পুন। আর একটু টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ লাইট সয়া সস। এই সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে 10 মিনিটের জন্য ম্যারিনেশন করে রেখে দিতে হবে। আর যতক্ষণ ম্যারিনেশন হচ্ছে ততক্ষণে আমি নুডলসটা সিদ্ধ করে নিব। সিদ্ধ করার জন্য পর্যাপ্ত পরিমাণ জলের মধ্যে আমি হাফ টি স্পুন পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণ সয়াবিন তেল। এতে করে নুডলসটা সিদ্ধ হওয়ার পর লবণটা প্রপারলি নুডলসে ঢুকে যাবে। আর সিদ্ধ হওয়ার পর রান্নার পরেও নুডলসটা একটা একটার সাথে লেগে যাবে না। আজকে chicken noodles আমি কোকোলা চিকেন মাসালা নুডলস দিয়ে রান্না করব, তবে আপনারা চাইলে যে কোনো নুডলস দিয়ে এটা রান্না করতে পারেন। তবে আমি এখানে স্টিক নুডলস ব্যবহার করেছি। আমি 2 প্যাকেট নুডলস এখানে রান্না করব, তাই আমি 2 প্যাকেট নুডলস এখানে দিয়ে দিচ্ছি। আর এটাকে ঠিক ঘড়ি ধরে 3 মিনিট সিদ্ধ করে নিতে হবে, মিডিয়াম টু লো আছে, কারণ এটা 3 মিনিট সিদ্ধ করলে 90% সিদ্ধ হবে। এর বেশি সিদ্ধ করার কোনো দরকার নেই, তাহলে খুব বেশি নরম হয়ে যাবে। আর সিদ্ধ হওয়ার পর আমি একটা স্ট্রেইনারে ঢেলে নিচ্ছি, আর সাথে সাথে কলটা ছেড়ে দিয়ে ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে নুডলসটাকে ধুয়ে নিতে হবে। এতে করে নুডলসটা খুব তাড়াতাড়ি আর ওভারকুক হবে না, আর একটা একটার সাথে লেগেও যাবে না। এরপরে জল ঝরিয়ে রান্না করে নিতে হবে। তো আমি নুডলসটা জল ঝরিয়ে নিচ্ছি। এবার চুলায় প্যান বসিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এর মধ্যে দিচ্ছি 1 কাপ পরিমাণ একটু বড় সাইজ করে কাটা পেঁয়াজ কুচি।
এরপর চিকেনটা ম্যারিনেশন হয়ে গেছে, আর একটু হাত দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে এবারে আমি চিকেনটা পেঁয়াজের সাথেই ভেজে নেব। আর চিকেনটা সবসময় হাই ফ্লেমে ভেজে নিতে হবে, তাই মিডিয়াম টু হাইতে চুলার আঁচটা রেখে 3 থেকে 4 মিনিট চিকেনটা পেঁয়াজের সাথেই ভেজে নিতে হবে। তাহলে পেঁয়াজ এবং চিকেনটা একসাথেই ভাজা হয়ে যাবে। আর 3-4 মিনিট ভাজার পর চিকেনটা যখন ভাজা হয়ে যাবে, মাঝখানে আমি একটু জায়গা করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও হাফ টি স্পুন পরিমাণ রসুন বাটা আর হাফ টি স্পুন পরিমাণ আদা বাটা দিয়ে আবারও এই তেলের মধ্যে লো আছে আদা রসুন বাটাটাকে ভেজে নিচ্ছি। এতে করে কাঁচা গন্ধটা চলে যাবে। আর 1 মিনিট সময় নিয়ে আবারও চিকেনের সাথে এই আদা রসুন বাটাটা ভেজে নিচ্ছি। আর চিকেনটা প্রপারলি ভাজা হয়ে গেছে। আর চিকেনটা ভাজার সময় অবশ্যই হাই ফ্লেমে ভেজে নিতে হবে, নাহলে চিকেনের মধ্যে যে জুসিনেসটা, সেই জুসিনেস ভাবটা থাকে না। আর চিকেনটা ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে নেওয়া আগে থেকে সেই নুডলসটা দিয়ে চিকেনের সাথে ভালো করে আর 2 মিনিট মতো লো আছে এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি 4-5টা ফালি করে নেওয়া কাঁচা মরিচ আর একটা বড় সাইজের টমেটো, যেটা ভিতরের বিচিগুলো ফেলে দিয়ে আমি টমেটোটা এরকম লম্বা করে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। দিচ্ছি 1 স্পুন পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এখানে ব্ল্যাক এবং হোয়াইট যে কোনো গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও 2 মিনিট সময় ধরে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এবারে আমি নুডলসের সাথে যে মশলাটা ছিল, 2 প্যাকেট নুডলসের সাথে 2 প্যাকেট মশলা, সেটাকেই দিয়ে দিচ্ছি। আমি এখানে এক্সট্রা কোনো মশলা ব্যবহার করছি না। সেটা দিয়ে আবারও খুব ভালো করে মিনিট খানেক সময় নিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। যা মিনিট খানেক এভাবে মেশানোর পর এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আর এখানে আমি ব্যবহার করছি 1 টেবিল চামচ পরিমাণ লাইট সয়া সস। তবে হাতের কাছে যদি সসটা না থাকে তবে আপনারা সেক্ষেত্রে নাও দিতে পারেন, তবে সসটা দিলে একটু বেশি ভালো হবে খেতে। আর সসটা দেওয়ার পরে আবারও মিনিট খানেক সময় নিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি সামান্য একটু চিনি ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। চিনিটা দিলে এর টেস্টটা অনেক বেড়ে যায়। আর দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল আমার আজকের chicken noodles. আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক বাটনে ক্লিক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে করে সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। অনেক টেস্টি হয়েছে এটা খেতে। আর আমার স্টাইলের এই chicken noodles যদি আপনার ভালো লাগে তাহলে একবার ট্রাই করুন আর ছবি তুলে আমার ফেসবুক গ্রুপে শেয়ার করুন। গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.